নওগাঁর মান্দায় পরকীয়া প্রেমিকের সঙ্গে আপত্তিকর অবস্থায় খায়রুল ইসলাম নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশে সোপর্দ করেছেন স্থানীয়রা। শনিবার ৮ নভেম্বর রাতে মান্দা সদর ইউনিয়নের বিজয়পুর মধ্যপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। আটককৃত খায়রুল ইসলাম ওই গ্রামের মোহাম্মদ লুৎফর রহমানের ছেলে। স্থানীয়রা জানান, স্বামী বাইরে থাকার সুযোগে জামাল হোসেনের স্ত্রীর সঙ্গে খায়রুলের পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি অনেকদিন ধরে এলাকাবাসীর নজরে এলেও হাতে নাতে ধরা সম্ভব হয়নি। শনিবার রাতে সন্দেহ হলে প্রতিবেশীরা ফরিদার শয়নকক্ষ ঘেরাও করে দুজনকে আপত্তিকর অবস্থায় আটক করেন। পরে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে মান্দা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে থানায় নিয়ে যায়।
বাচ্চাকে রেখে আসতেন।
বাচ্চাকে।
বাচ্চার অভিভাবকে বাচ্চা নিবে, বাচ্চার অভিভাবকে নিবে বাচ্চা।